হ্যাঁ, জাইন, আমি পারছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি এটা কি নিয়ে আছি। আজকে আমরা আপনাদের সাথে একটা খেলা খেলবো। সেটা হলো আমি জাইন আর জাইনের বাবা এই খেলাটা খেলবো। এটাতে আমি আর জাইন একই দলে থাকবো আর জাইনের বাবা হচ্ছে এক দল। আর যে এই খেলাতে ফার্স্ট হবে, উইন হবে, সে পাবে এই কচকচা না একটু পুরান পুরান টাকা, হ্যাঁ, এই ৫০০ টাকাটা। তো এই ৫০০ টাকার জন্য আমরা এখান থেকে এই মাছগুলা যে যত বেশি উঠাইতে পারবো সেই উইন হবে, ঠিক আছে? এই জন্য আমরা এই খেলাটা আপনাদের সাথে খেলবো। আপনারা সবাই আমাদের সাথে থাকুন আর আমাদের খেলাটা দেখুন। ওকে, দেখতে থাকুন। খেলো খেলো খেলো। হ্যাঁ, অন অফ করে দাও।
হ্যাঁ, যাই।
রেডি, যাই।
ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো।
আমরা কিন্তু ভিডিওটা শুরু করে দিছি, আপনারা আমাদের সাথে থাকবেন।
ওদিকে দাও।
বিসমিল্লাহ, আল্লাহ, এটা সরো। হ্যাঁ, রেডি রেডি।
এরে! এ বাবা, বাতাসে, বাতাসে, বাতাসে না।
না যাই, তুমি কিন্তু আমার দল যাই। এই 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 এই, এটা কি হয়েছে? টাকা কিন্তু আমার থাকবে, দেখো। যাই, তোমার হাতের জন্য পারি না, সরো।
এ, হাত দাও কেন?
আরে।
এই যে, এগুলো আমার।
যাই কিন্তু এদিক দিয়ে নিচে।
না, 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 একটাও না, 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 মিথ্যা কথা বললে।
আচ্ছা আচ্ছা, গুনো গুনো কয়টা?
এই তুমি জানি সব নিয়ে গেছো না।
তাহলে আমার ১, ২, 3, ৪, ৫, ৬, ৭, ৮।
আমি সাতটা, হ্যাঁ? যাই নিয়ে গেছে। যাই তোমারটা নিয়ে গেছে। Cheating, cheating.
যাই।
এই যে যাই বুঝছে, দেখছো তুমি যাইনি গুলো নিছো।
আচ্ছা, আমি তো ভিডিওতে বইলেই রাখছি যে আমার জাইন আর আমি একই দল। তুমি শোনো নাই?
আচ্ছা ঠিক আছে, দাও, তোমার দিলাম, বাই।
দাও গিফট। যাই রে, দাও যাই রে। ও আর আমি একই।
না, এটা তোমার।
ইয়ে, আমরা টাকাটা পাইছি। বলো বলো, তোমার কিছু বলার থাকলে মতামত।
আমার কাছে বলার নাই, আমি হারছি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে লাইক আর হচ্ছে সাবস্ক্রাইব করবেন। টাটা।
বন্ধ করতে, বন্ধ করতে।